জলবায়ু পরিবর্তনে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল জুড়ে এক নীরব যুদ্ধ চলছে। প্রতিনিয়ত একটু একটু করে সমুদ্র গিলে নিচ্ছে বসতবাড়ি, মাঠঘাট। বাংলাদেশে উপকূলীয় অঞ্চল রয়েছে প্রায় 710 কিলোমিটার। উপকূলীয় অঞ্চলে প্রায় 28% মানুষের বসবাস। বছরের পর বছর লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে উপকূল অঞ্চলগুলোতে। এই জলবায়ু পরিবর্তনে সবচেয়ে নীরব শিকার হচ্ছে সুন্দরবন। লবণাক্ততা ও জলোচ্ছ্বাসের কারণে গাছপালা মরে যাচ্ছে। জাতিসংঘের এক গবেষণায় বলা হয়, 2050 সালের মধ্যে বিশ্বে 2 কোটির বেশি মানুষ উপকূল ছাড়তে বাধ্য হবে। জলবায়ু পরিবর্তনে ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙ্গন, লবণাক্ততা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উপকূলীয় অঞ্চলের মানুষ ঢাকামুখী হচ্ছে, ফলে ঢাকার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। 2024 সালের জনশুমারি ও গৃহগণনা রিপোর্ট অনুযায়ী বস্তিবাসীর সংখ্যা ছিল 20,00,486 জন। এর 40% উপকূলীয় অঞ্চলের বাসিন্দা। বাংলাদেশে এই সমস্যা সমাধানে দরকার টেকসই উন্নয়ন, জলবায়ু সহনশীল অবকাঠামো নির্মাণ এবং স্থানান্তরিত মানুষের পুনর্বাসের জন্য কার্যকর নীতি।